Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখবেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি সুস্থ আছি। আরও আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি স্কিপ না করে প্রিয় বন্ধুরা ফুল ওয়াচ করবেন। আজকের ভিডিওটি আমি দুপুরে রান্না দিয়ে শুরু করেছি, যেহেতু সকালে ছেলের এক্সাম চলে আর তাড়াহুড়ার ভিতর দিয়ে ওর পরীক্ষা দেওয়ার জন্য চলে যায়, তাই আর সকালের নাস্তা ক্যামেরায় ক্যাপচার করতে পারি না, দেখা গেছে দেরি হয়ে যাবে। তো এখানে আমি দেশি মুরগি নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, মানে পাটায় বেটে নিয়েছি, আর কচি লাউ নিয়েছি। তো লাউ দিয়ে আজকে দেশি মুরগি রান্না করব। লাউ দিয়ে দেশি মুরগি কিন্তু এই শীতে খেতে অনেক মজা লাগে। তো রেসিপিটা ফলো করলে কিন্তু খুব মজা করে রান্নাটা মানে খেতে পারবেন। তো যাই হোক, আমি এখান দিয়ে এটা হচ্ছে মাইরার শাক। তো মাইরা শাক সবাই চিনেন, আমাদের এই অঞ্চলে ডাটা মাইরা দুইটাই বলে। তো কচি মাইরা শাক কিন্তু ভেজে খেতে বা চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু অনেক মজা। তো সকালবেলা দুইটা দেশি মুরগি মাইরা শাক অনেকটা পরিমাণ এনেছে, তো আমি সেখান থেকে অল্প পরিমাণে নিয়েছি। আর লাউ নিয়ে এসেছে, তো সেগুলো ক্যামেরায় ক্যাপচার করতে পারি নাই। আমার ছেলে যেহেতু এক্সাম চলে, 1-2 দিন পর পর মানে পরীক্ষা চলে, তো ওর পরীক্ষার ভিতরে কিন্তু আমি ওর কাছে বসে থাকা লাগে। দেখা গেছে কঠিন ওয়ার্ডগুলো কিন্তু ওকে আমি লিখতে দেই পড়ার পরে, যেহেতু এই স্কুলটা অনেক কম্পিটিশন চলে, মানে আমাদের ভোলা জেলার ভিতরে মানে ডিস্ট্রিক্টের ভিতরে এই স্কুলটা কিন্তু বরাবর প্রথম স্থান অধিকার করে। তো সেখানে আমার ছেলে 84 জনের ভিতরে কম্পিটিশন চলছে। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় কিন্তু ভাত আর ডাল রান্না করে নিয়েছি। তো ডালে বাগার দিয়ে ওই চুলায় একটু গরম করতে দিয়ে দিয়েছি। আর এখান দিয়ে পেঁয়াজ, রসুন কুচি, তারপর গরম মশলা মানে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো এর ভিতরে আমি 2 টেবিল চামচ রসুন এবং আদার পেস্ট দিয়েছি, 1.5 টেবিল চামচ জিরা বাটা দিয়েছি। তো যেহেতু আমার মাংসের পরিমাণ বেশি তাই আমি বেশি পরিমাণ নিয়েছি, আপনারা কম নিলে কম পরিমাণ নেবেন। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম, আর 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার একটুখানি পানি দিয়ে সবগুলো মশলা কষিয়ে নিতে হবে। দেখা গেছে মশলা যত বেশি কষাবেন তত বেশি মজা লাগবে। আর ডালটা আমি একটু নেড়ে দিলাম। তো আমার বাসায় কিন্তু মশারি ডাল প্রতিদিনে রান্না করা লাগে, দেখা গেছে মাসে আমার 4 থেকে 5 কেজি মশারি ডাল লাগে। তো প্রতিদিন আমি কিন্তু ডাল রান্না করি। তো এদিক দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে তেল যখন উপরে উঠে এসেছে তখন আমি এই পর্যায়ে এসে মাংসটা দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু একটা দেশি মুরগি আর হচ্ছে সেদিন ওই যে ব্রয়লার মুরগি দিয়ে মোরগ পোলাও করেছি, তো তার হাড়, পা কলিজা, গিলা, গলার হাড় এগুলো আমি একই সাথে দিয়ে দিয়েছি। তা আমার বাচ্চারা কিন্তু মাংস অনেকটাই পছন্দ করে, তো সেই হিসাবে আমি মাংস রান্না করলে কিন্তু একটু বেশি পরিমাণে রান্না করি। তো এখন আমি একটা কড়াইতে গরম পানি, ফুটন্ত গরম পানি এখন মানে দিয়েছি গ্যাসের চুলার উপরে, তো সেটা এখন এর সাথে ঢেলে দিয়েছি আর কলিজাগুলো দিয়ে দিয়েছি। তা আমি সব সময় কলিজা একটু পরে দিই, তা না হলে দেখা গেছে মাংস যখন কষায় তখন কলিজাটা গলে মাংসের কালারটা নষ্ট হয়ে যায়। তো যারা আমার ভিডিওটির সাথে এখনও আছেন ধৈর্য ধরে কিন্তু এখন একটা লাইক দেন না, প্লিজ আমার প্রিয় আন্টি আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে কিন্তু আমার চ্যানেলটা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। আর যদি লাইকটা দিয়ে থাকেন তাহলে মন থেকে অনেক বেশি ভালোবাসা রইল আপনাদের জন্য। আর এখন সেই শাকটা একটু ভেজে নেব। তো এখানে পেঁয়াজ আর রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আমি কিন্তু শাকটা এইভাবে ভাজি করি। তো যাই হোক, আমার বাসায় তেমন একটা শাক কেউই খায় না, আমার হাজব্যান্ড আর আমি খাই। তো বাচ্চা দুইটা তেমন একটা পছন্দ করে না, তো জোর করে আর আমি ওদেরকে মেখে খাইয়ে দিই। তো আমার ছেলে কিন্তু সেভেনে পড়ে, 13 বছর বয়স হয়েছে, এখন আমি ওকে মাঝে মধ্যে ভাত খাইয়ে দিই। দেখা গেছে শাকে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন, ও কিন্তু খাবে না, ওরা খালি মাংস দিয়ে নিজের হাতে ভাত খায়, মাছ দিয়েও আমি মাঝে মধ্যে ওদেরকে খাইয়ে দিই। তো এখন শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু পানিও নাই। তো আমি এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। তো এখন শাকটাকে আমি পেঁয়াজ আর রসুন কুচির ভিতরে নেড়ে চেড়ে নেব। তো এদিক দিয়ে মাংসটা একটু নেড়ে চেড়ে দিয়েছি, মাংসটা আমার কষানো হয়ে গেছে। তো এখন লাউটা দিয়ে দিয়েছি, লাউটা একেবারে কচি। তো দেশি মুরগি দিয়ে লাউ কিন্তু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তা আমি রান্না করার সময় কিন্তু আমার ছেলে মেয়ে হাজব্যান্ডের কথা চিন্তা করে সবসময় রাতে ভেবে রাখি যে কী রান্না করব। তো যাই হোক, আমার শাকে বাগার দেওয়ার জন্য তেল আর রসুনটা পেঁয়াজ হয়ে গেছে, মানে লাল লাল হয়ে গেছে। তো এখন আমি নেড়ে চেড়ে দেবো। তো শাকটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো বাসায় চিংড়ি মাছ ছিল না, চিংড়ি মাছ থাকলে আমি শাকের সাথে চিংড়ি মাছও দিতাম। তো এখন আমার লাউ আর মাংসটা কষানো হয়ে গেছে। তা আমার ছেলেকে আমি এক পিস লেগ পিস উঠিয়ে দিচ্ছি, ও চলে যাবে, দেরি হয়ে গেছে রান্না করতে করতে। যেহেতু বাসার অনেক কাজ আমি একা নিজে হাতে করি, হেল্পিং হ্যান্ড বলতে কেউ নেই। তো এখন আমি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দেব। তো ওর ডাল শাক আর এক পিস লেগ পিস দিয়ে কিন্তু ওর ভাত খাওয়া হয়ে যাবে। এখন 3টা বাজে, যেহেতু 3:30টায় কোচিং, 10 মিনিটও লেট করা যাবে না, যেতে 20 মিনিট সময় লাগে। তো এখন আমার মাংসটা হয়ে গেছে, তো আমি উপর দিয়ে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো এই টিপস ফলো করে যদি লাউ আর দেশি মুরগি রান্না করেন তো অবশ্যই খেতে অনেক মজা হবে, আমি কথা দিলাম। তা আমার মাংসটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এদিক দিয়ে থালাবাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো আজকে থালাবাটি ধোয়াটা আপনাদের সাথে শেয়ার করেছি। দেখা গেছে এই ধরনের মেলামাইন প্লেটগুলো যদি সাথে সাথে ধোয়া যায় তাহলে হলুদ মরিচের কালার আর প্লেটে পড়ে না।
আর অফ ক্যামেরায় কিন্তু বাসাটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, সেই অংশটা শেয়ার করলাম না। আর ভিডিও অনেক লং হয়ে গেলে আমার আপুরা কিন্তু টেনে টেনে ভিডিও দেখে, ওয়াচ টাইম খুবই কম। তো যাই হোক, কথা বলতে বলতে আমার থালাবাটিগুলো ধোয়া হয়ে গেছে। তো যারা কিন্তু আমার নতুন বন্ধুরা আজকে ভিডিও মানে চ্যানেলটি নতুন ভিজিট করছেন, তো চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আপনি আমার কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিয়ে আসবেন, তো আমি ওই লেটার অনুযায়ী সময় সুযোগ করে আপনার ভিডিওতে চলে যাব। আমার ভিডিও নিচে স্প্যাম কমেন্ট করবেন না। তো আমি যতবারে থালাবাটি ধুই ততবারে কিন্তু আমার সিঙ্কটা পরিষ্কার করা লাগবে, তা না হলে তেল চিটচিটে দেখলে আমার কাছে একদম দেখতে ভালো লাগে না। যাই হোক, তরকারিটা ঠান্ডা হয়ে গেছে। তো আমি ডাল শাক কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি, আর এখন মাংসটা বাটিতে বেড়ে নেব। তো দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তো আপনারা কিন্তু এইভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার লাউ দিয়ে দেশি মুরগি রান্নাটা কেমন হয়েছে। তো এখন খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি। আমার my dear husband আর আমার ছোট্ট বেবি এখন খাবারটা খেয়ে নেবে, আমি একটু পরে খাবো। যাই হোক, আমার আপুরা কিন্তু আমার সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিওতে, তো এই কমেন্ট দেখে কিন্তু মনটা অনেক বেশি আনন্দ লাগে। আর এই যে দেখছেন একটা লেবু কেটে নিয়েছি, মাংসের সাথে লেবু খাবো না এটা তো হবে না। আর দুইটা বোয়া মরিচ নিয়েছি, বোমা মরিচ তো সবাই চিনেন, তো শাক দিয়ে এই বোম্বের মরিচ না খাই তো আর পারা যায় না। তো অফ ক্যামেরায় খাবারটা খেয়ে তারপর চলে এসেছি, মানে সন্ধ্যার একটু আগে চলে এসেছি, একটু নুডলস তৈরি করব, যেহেতু ছেলে কোচিং থেকে বিরতির সময় চলে এসেছে। তো এখন আমি অফ ক্যামেরায় কিন্তু স্টিক নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। তো অল্প পরিমাণ সাদা তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, এতে করে দেখা গেছে নুডলসটা ঝরঝরে থাকবে। তো অল্প উপকরণ দিয়ে আজকে নুডলসটা তৈরি করব, যেহেতু দেরি করে ভাত খেয়েছি তো আর কোনো নাস্তার আয়োজন করলাম না। তো এখন আমি বেশি করে পেঁয়াজ, তারপর একটা টমেটো, কাঁচামরিচ ফালি, লবণ দিয়ে এখন তেলের উপর একটু নেড়ে চেড়ে নেব নরম হওয়া পর্যন্ত। তারপর এর ভিতরে এগুলা যখন একটু লবণ দিলে দেখা গেছে কি মানে পেঁয়াজ তারপর তো যে কোনো সবজি নরম হয়ে যায়। তো এর ভিতরে আমি একটা ডিম দিয়ে দিয়েছি, একটা মশলার প্যাকেট দিয়েছি আর 1 টেবিল চামচ সয়া সস দিয়েছি। তো চিলি সসটা দিলে কি অনেক মজা লাগে। চিলি সসটা আমার শেষ হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ একটু ভেজে নিয়ে তারপর এর ভিতরে আমি সিদ্ধ করা নুডলসটা দিয়ে দেব। তো দেখেন নুডলসটা কত ঝরঝরে। তো একটু তেল দিয়ে রাখবেন সব সময়। তো এখন এর ভিতরে আমি আরেকটা মশলার প্যাকেট দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমার অতিরিক্ত একটা মশলার প্যাকেট ছিল। তা যাই হোক, নুডলসটা নর্মালভাবে করেছি। এখন বাচ্চাদেরকে নুডলসটা দিয়ে দিব।